এটা হয়ে গেছে তৈরি। আর সামান্য পরিমাণে একটু ঘি। বললাম কিছুই রান্না করব না।
এত গরমে থাকো কোথায়?
পঞ্চায়েতের একটা রেজিস্ট্রেশন হচ্ছে। আজকে বাজারে গিয়ে আমার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। যা গরম পড়েছে সে কথা আর কি বলবো, নিশ্চয়ই তোমরা সবাই একই প্রবলেমে ভুগছো আমার মতন। তবে আজকে হলো এপ্রিলের 21 তারিখ রবিবার। রবিবার বলে আলাদা করে আমার জীবনে কিছু নেই, আমার কাছে প্রত্যেক দিনই একই রকম। প্রত্যেক দিনই আমার কাছে ফান্ডে, সানডে মানে আলাদা করে কোনো ফান্ডে নয়। তো যাই হোক, সকাল থেকে মুডটা একটু খারাপ ছিল, সেই জন্য আর গুড মর্নিং বললাম না। 12টার বেশি বেজে গেছে। 12টার পর থেকেই ব্লগটা শুরু করলাম। স্নান ধান করে নিয়েছি, কিছু কাচাকাচিও করেছি, কিন্তু জামা কাপড়গুলো মেলিনি, বিকালবেলায় মেলবো। যা রোদ, রং সব নিয়ে নেবে, তো সেই জন্যে আর মেলিনি। আসলে মনটা খারাপ, শরীরটা খারাপ বলে, সেই সাথে ওর শরীরটাও ভালো না, ওরও জ্বর আসছিল। এখন একটু ঠিক আছে, কিন্তু কালকে রাত থেকে না ওর ফোনটা সুইচ অফ ছিল, মানে নেটওয়ার্ক ছিল না বলে হয়তো সুইচ অফ ছিল। সকাল থেকে ফোনে পাচ্ছিলাম না বলে ভীষণ চিন্তা হচ্ছিল। স্বাভাবিক, যখন বাড়ির মানুষটা দূরে থাকে তখন দেখবে বিভিন্ন ধরনের নেগেটিভ চিন্তাভাবনা আসে, কি হলো। আর ওর ফোন না সবসময় ও নেটওয়ার্কের এরিয়াতে রাখার চেষ্টা করে, যাতে নেটওয়ার্কটা থাকে আর আমি যাতে ফোনে পাই। তো সকালবেলায় পাচ্ছিলাম না বলে একটু কষ্ট হচ্ছিল। তো এখন ওর সঙ্গে কথা হয়েছে, ও ঠিক আছে, ভালো আছে। সেই সাথে আমারও না মানে ঠান্ডাটা কেমন যেন বসে গেছে, মানে ঠান্ডা লেগেছে এমন নয়, কিন্তু ভেতরে কেমনই যেন হচ্ছে, শরীরটা খুব একটা ভালো লাগছে না। আর কাশি হচ্ছে, কাশি হলে দেখবি একটু বুকটা ব্যথা হয়, তো সেরকমই হচ্ছে। আর এই গরমে না আমার কিচ্ছু ভালো লাগছে না, না ভ্লগ করতে ইচ্ছে করছে, না রান্না করতে ইচ্ছে করছে, না খেতে ইচ্ছে করছে, না কোথাও যেতে ইচ্ছে করছে, মানে কিছুই ভালো লাগছে না। তো কিছু ভালো না লাগলেও তো কিছু করার নেই, ভালো লাগাতে হবে। এখন একটু রান্না বান্না করবো। কালকে সুজি দিয়ে যেটা বানিয়েছিলাম, 3 পিস রেখে দিয়েছিলাম না, ওটা আজকে সকালে খেয়ে নিয়েছি, সেই সাথে একটু চাও খেয়েছি। গলাটা এখন একটু ঠিক আছে, তবে আজকে ভাবছি বিকালবেলায় একটু বেরোবো, মানে আমার একটু কাজ আছে যার জন্য আমাকে একটু যেতে হবে। দেখা যাক যাই কি না, অনেকদিন ধরেই তো ভাবছি যাবো যাবো, যাওয়া হচ্ছে না। তো চলো এখন রান্না বান্নাটা শুরু করি। কি রান্না করবো এটাও একটা চিন্তা, কারণ শরীরটা খারাপ থাকার জন্যে না আমি হাট করতেও যেতে পারিনি, তো সেই রকম সবজিপাতি কিছু ঘরে তেমন নেই। কালকে আবার হাট বার আছে, কালকে যেতে হবে। যা আছে তাই দিয়েই রান্না করে নিই কিছু। দুপুরের জন্য একটু ভাত বসিয়ে দিলাম। ফ্রিজে 4টে পটল ছিল, সেই 4টে পটলকেই একটু ছাড়িয়ে নিয়েছি। ভাবছি এই পটল দিয়েই একটা তরকারি করে নেব। আর কালকের চাল কুমড়ো ভাজা একটু আছে, সেই সাথে আর একটুখানি চাল কুমড়ো ভাজা করে নেব। আর যদি ইচ্ছে হয় তাহলে একটা ডিম সিদ্ধ করে নেব। অর্ধেকটা আলু আর একটা উচ্ছে সিদ্ধ দিলাম।
চাল কুমড়োটা কাটা হয়ে গেছে, আর এবার চাল কুমড়োটা ভাজতে বসিয়ে দিলাম। অনেকেই দেখি বলে গরমকাল ভালো লাগে, আবার কেউ বলে শীতকাল ভালো লাগে। আমার সবকালই অল্প অল্প ভালো লাগে, কিন্তু শীত যখন আসে তখন মনে হয় গরম চলে আয়। দিনে না হয় চারবার স্নান করে নেবো তবু ভালো, কিন্তু আর ঠান্ডা নিতে পারছি না। আবার যখন গরম চলে আসে তখন মনে হয় শীতটাই ভালো ছিল, অন্তত শান্তিতে খাওয়া দাওয়া তো করা যেত। কিন্তু গরমকালে একটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হলো এই তরমুজ। তরমুজের জন্যে আমার গরমকালটা ভালো লাগে। গরমের সময় তরমুজটা পাওয়া যায়, কিছুদিন পরে আম পাওয়া যাবে। তবে এবার আর আম আগের মতন খাবো না, আম খেলে সত্যিই থাইরয়েডটা একটু বেড়ে যায়, তো সেই জন্যে আমটা খাবো, একেবারে খাবো না তা না, কম খাবো। এখন তরমুজ খাই। কালকে ফ্রিজ থেকেই লঙ্কাগুলো বের করে রেখেছিলাম, কালকে কিছুটা রান্না করেছিলাম আর কিছুটা ছিল, ভাবলাম চাল কুমড়োতে দুটো লঙ্কা দেবো। এখন ঝুড়ি থেকে বাইরে এনে দেখছি লঙ্কাগুলোর অবস্থা এইরকম হয়ে গেছে। কি আর করা যাবে, এখান থেকে দুটো নিয়ে যাই। এই লঙ্কাগুলো কিন্তু অনেক দিন আগে আনা, জানো তো, সেই বহরমপুরে যাওয়ার আগে আমি একদিন বাজারে গেছিলাম, সেদিন এই লঙ্কাগুলো এনেছিলাম। অনেকে বলে লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে নাকি লঙ্কা ভালো থাকে, কিন্তু আমি দেখেছি লঙ্কার বোটা ছাড়িয়ে রাখলে লঙ্কা তাড়াতাড়ি খারাপ হয়ে যায়, বরঞ্চ বোটা শুদ্ধ যদি রাখা যায় ফ্রিজে সেটা অনেক দিন ভালো থাকে। চাল কুমড়োটা ভাজা হয়ে গেছে, এবার একটা কাঁচা কলা ভাজতে বসালাম, কলাটাও ভাজা হয়ে গেছে। আর এবার পটলগুলো ভাজতে বসিয়ে দিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে, আর এবার এগুলোকে একটু তুলে নিচ্ছি। এবার একটুখানি তেল দিয়ে দিলাম, তেলের ওপরে দিচ্ছি একটু গোটা গরম মশলা আর খুব সামান্য পরিমাণে একটু জিরে, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লাল লাল করে একটু ভেজে নিলাম। আর এবার আমি এর মধ্যে দিয়ে দেব, আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, এর মধ্যে আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, সেই সাথে একটা কাজু, একটু পোস্ত আর কয়েকটা চারমগজ। খুব সামান্য পরিমাণে একটু হলুদ দিলাম আর দিয়ে দিচ্ছি লবণ। আর এবার ভেজে রাখা যা ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম, মানে বলার আগেই পড়ে গেছে, সেই জন্যই হাসলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু কষিয়ে নেব। সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। শুধু টক দই খেতে না আমার একদমই ভালো লাগে না, তো সেই জন্য এখন এই শসা, পেঁয়াজ, বিট লবণ, একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়ে রায়তার মতোই করে নিই, কিন্তু শসার ভাগটা বেশি থাকে। এটা হয়ে গেছে তৈরি। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে একটু ঘি দিয়ে দিলাম। পটলের তরকারি রান্না হয়ে গেছে। দুপুরের ভাতটা বেড়ে নিয়েছি। এই হলো আমার দুপুরের খাবার। বললাম কিছুই রান্না করব না, কত কিছু রান্না করে নিয়েছি দেখো। তো এবার খেতে বসি। আজকে আগেই জলটা এনে রেখেছি, আর এবার খেতে বসি।
আমরা যে যে কাজটা করি প্রত্যেকটা কাজই প্রত্যেকটা মানুষের কাছে না ভীষণ গুরুত্বপূর্ণ হয়। তো আমি যেহেতু এখন ইউটিউবের কাজটা করি, ইউটিউবের কাজটা সত্যিই আমার কাছে অনেকটা গুরুত্বপূর্ণ। তো আমি খাওয়ার সময় আমার ভিডিওটাকে পাবলিক করে দিই। আজকে যে ভিডিওটা আপলোড করার ছিল, হঠাৎ করেই দেখছি ভিডিওটা পাবলিক করার সঙ্গে সঙ্গেই না রিমুভ হয়ে গেল। মানে আমার খাওয়া বন্ধ হয়ে গেছে। স্বাভাবিক, একটা ভিডিও তৈরি করতে সত্যি কথা বলতে অনেকটা খাটনি লাগে। তো কোনো মতে তাড়াতাড়ি করে খেয়ে হাতটা ধুয়ে বাসনপত্রগুলো সেভাবেই পড়ে আছে, আমি কিচ্ছু ধোয়াধুয়ি করিনি। ঘরে গিয়ে প্রায় 1-1.5 ঘন্টা হয়ে গেল আমি শুয়েছিলাম দেখার জন্যে যে কী প্রবলেম হলো। তো যতটুকু আমি বুঝতে পারলাম তাতে আমার মনে হলো যে নেতুবাবু যেহেতু খালি গায়ে ছিল, আর নেতুবাবুর সঙ্গে আমি কথা বলছিলাম, আমি ওকে বলছিলাম যে পাড়ায় যেতে হয় না, ও বললো আমি পাড়ায় যাইনি, ওই জায়গাটাতে প্রবলেম দেখাচ্ছে। কেন প্রবলেম দেখাচ্ছে, কিসের প্রবলেম দেখাচ্ছে আমি কিছুই বুঝতে পারলাম না। মানছি যে বাচ্চাদের টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু আছে মানে বাচ্চাদেরকে নিয়ে, সেই সাথে বড়রা এত উল্টোপাল্টা ভিডিও আপলোড করে, তাদেরকে কিচ্ছু বলে না, তাদের ভিডিওতে কিছু করে না। আর একটা বাচ্চার শুধু যদি গলা থেকে এইটুকু দেখানো যায়, সে যদি জামা পরে না থাকে সেখানে ভিডিও রিমুভ করে দেয়, অনেক সময় স্ট্রাইক দিয়ে দেয়। সত্যি বুঝতে পারি না। তবে ওখানে কি এমন হলো সত্যি এখন আমি বুঝতে পারছি না। বাট এখন আমাকে যেতে হবে একটু বাজারে, আমি যাব বাজারে, তার জন্য একটু রেডি হব। ভিডিওটাকে আবার নতুন করে এডিট করে আবার আপলোড করছি, তো তার জন্য আমার অনেকটা সময় লাগলো। সেই সাথে বেশ কয়েকটা জায়গা ছিল যেখানে স্টিকার মারতে হলো, আর স্টিকার মারাটা খুব ঝামেলার। এখন থেকে ভিডিও করার সময় কিছু কিছু জিনিস আমাকে খেয়াল করতে হবে, না হলে সত্যি এরকম প্রবলেম আগামী দিনেও আসবে। কারণ এখন গরমের সময় স্বাভাবিক, বিশেষ করে বাচ্চারা বা ছেলেরা একটু খালি গায়ে থাকবে, এটা খুব স্বাভাবিক। তো নেক্সট টাইম থেকে মাথায় রাখতে হবে এবং তোমরাও এই জিনিসগুলো খেয়াল করবে, না হলে আমার মতন প্রবলেম হতে পারে।
সকালের কয়েকটা জামা কাপড় ছিল, সেগুলোকেই একটু মেলে দিলাম। আমি হয়ে গেছি রেডি, যাব একটু বাজারে। তবে সত্যি কথা বলতে মনটা খারাপ হয়ে গেছে, ভিডিওটা আপলোড করতে পারছি না বলে। এখনও অনেকটা টাইম লাগবে আপলোড হতে। বাজার থেকে ঘুরে আসি, তারপরে আবার চেষ্টা করব। অনেক সময় কি হয়, ভিডিও রিমুভ হয়ে গেলে না 72 ঘন্টার মধ্যে ভিডিও আপলোড করা যায় না। যদিও স্ট্রাইক পড়েনি, তবে কি হয়েছে আমি সঠিক বুঝতে পারছি না, বলতেও পারছি না। তো এখন বাজারের কাজটা আগে সেরে আসি, তারপর বাকি কাজকর্ম হবে। আমি হাসছি কাকে দেখে, দাঁড়াও দেখাচ্ছি। কি বললে?
এত গরমে থাকো কোথায় তোমরা? তো দেখা সাক্ষাৎ আর হয় না।
আমি ঘর থেকে বেরোই না।
তোমাদের এসি আছে তাই আমাদের তো এসি নাই।
এই যে আমাদের নতুন বউ ফোনে কথা বলছে, আর আমার শাশুড়ি মা বসে আছে। আমি যাই বাজার থেকে ঘুরে আসি। তুমি যার কোলে উঠেছো সে তো নিজেই হাঁটতে পারে না বাবা। হ্যাঁ
এত অর্ক অর্ক
সত্যি, নতুন বউ হেসে পাগল হয়ে যাচ্ছে।
এত তো ধরে থাকছি এইবার হয়েছে।
পারবে না।
হ্যাঁ পাচ্ছি রে আতা তো দাও পাতো ও তো কাঁদতে তো কান্দবে।
আতাগুলো পাচ্ছি আমি। কানছে যে যাচ্ছি কোথায়?
হ্যাঁ চলে গেল, হ্যাঁ চলে গেল আমার সোনা।
আবার ইনিও হাসছে। ভাবলাম আমি টোটোতে যাব, টুকটুক পেলাম না, এখন আমার রথ নিয়ে যাব। সাইকেলে হাওয়া ছিল না, বাড়িতে একটা পাম্পার ছিল, অনেক কষ্টে একটু হাওয়া দিলাম। কাকিমা বসবো পেছনে যাবে?
না না
তাহলে আমি আসছি।
খেল দেবো।
না, তোমার ঠেলা দিতে হবে না।
আমি এসেছিলাম ভাইয়ের দোকানে, ব্যাস কিছু কাজ ছিল। কি কাজ করতে এসেছিলাম সেটা না হয় বাড়িতে গিয়েই বলছি। কাজ হয়ে গেছে। একটু পনির আর একটা ফ্রুটি নিয়ে নিলাম। বাজারের কাজ সারতে সারতে অনেকটা দেরি হয়ে গেল। এবারে এই নিস্তব্ধ অন্ধকারকে ভেদ করে বাড়ির দিকে যাই। তবে এখন যেহেতু রাস্তাটা গ্রামের ভালো হয়ে গেছে, সেই জন্য না খুব একটা অসুবিধা হয় না। আমার ডান দিকটাতে হলো ফাঁকা মাঠ, আর বাঁ দিকটাতে বাড়ি আছে। কিছুটা দূর যাওয়ার পর সামনের দিকে ডান দিকেও বাড়ি আছে। হাঁপিয়ে গেছি বাবা। কেন কানাইখালি গেছিলাম। আমি বাড়িতে চলে এসেছি। একজন তো ফুটি পেয়ে খাওয়া শুরু করেছে ওখানে, ওকে আর খালি গায়ে দেখাবো না, জানি না আবার কোথা থেকে কি হয়ে যাবে। তো যাই হোক, এখনও ভিডিও আপলোড করতে পারিনি, আর আজকের দিনেই আমাকে বাইরে যেতে হয়েছে, সেই জন্য ভিডিওটা আরোই আপলোড হয়নি। এখন আবার চেষ্টা করব। সেই সাথে আমি বাজারে গেছিলাম ওই ভাইটার দোকানে, পঞ্চায়েতের একটা রেজিস্ট্রেশন হচ্ছে সেটা করার জন্যে। আর এটা মনে হয় সমস্ত জায়গাতেই হচ্ছে, পঞ্চায়েতের ফর্ম ফিল আপ করার জন্যে আগে একটা রেজিস্ট্রেশন করা লাগবে, তো সেই রেজিস্ট্রেশনটাই করতে গেছিলাম আমি। তো তোমরা যারা করোনি তারা অবশ্যই করতে পারো এবং খোঁজও নিতে পারো তার আগে। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে নিই, অনেকটাই কষ্ট হয়ে গেছে। ফ্রেশ হয়ে আগে আমি দু একটা বাসন ধুয়ে নিচ্ছি যেগুলো এখন আমার দরকার। একদিকে রাতের জন্য একটু ভাত বসিয়ে দিলাম, আর একদিকে একটু চায়ের জল বসিয়ে দিলাম। চাটা বানিয়ে নিয়েছি, সেই সাথে একটু শুকনো মুড়িও নিয়ে নিয়েছি। এখন এই চা মুড়িটা খাবো। আজকে বাজারে গিয়ে আমার একটা নতুন অভিজ্ঞতা হয়েছে, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। যারা আমার মতন জানো না তাদের হয়তো অনেকটা উপকার হবে। আমি যখন মিষ্টির দোকান থেকে পনিরটা কিনলাম, তখন আমি প্রথমে অনলাইন পেমেন্ট করেছিলাম ফোনপে থেকে। তো প্রথমে হয় 100 টাকা, তারপরে দাদা বলল না 110 টাকা হয়েছে, 110 টাকা দে। তো প্রথমে ওটাকে ক্যান্সেল করে আমি আবার 110 টাকা দিই। একটা পেমেন্টও হয়নি আর কি, নেটওয়ার্কের সমস্যা হচ্ছিলো, আমাদের বাজারে জিওর নেটওয়ার্ক কাজ করে না। তো আমি ব্যাক চলে যাই। আমি ভেবেছি হবে না, শুধু শুধু দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমি ক্যাশ দিয়ে দিই। তো ক্যাশ দিয়ে সাইকেলটা নিয়ে সবে আমি আসবো, তখন দাদার অ্যাকাউন্টে প্রথমে 100 টাকা ঢোকে, তারপর 110 টাকা ঢোকে। দাদা আমাকে বলছে একটু দাঁড়িয়ে যা, মনে হয় তোর টাকা ঢুকেছে।
তো আমার নামটা দাদা দেখলো, তো দাদা দেখে বললো যে প্রথমে 100 টাকা ঢুকলো, তারপর 110 টাকা ঢুকলো। বিষয়টা আমার মোটেও জানা ছিল না যে ফোনপে থেকে আমি যদি বেরিয়ে আসি তাও কিন্তু মানে যে কাজটা সেটা চলতেই থাকে, বিলটা কিন্তু পেমেন্ট হয়ে যায়। হয়তো চেনা জানা জায়গায় হয়েছে বলে দাদা আমাকে টাকাটা ডেকে দিল। এটা যদি অন্য জায়গায় হতো বা যদি অ্যামাউন্টটা বড় হতো সেক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারতো। তো এই বিষয়টা আমার একেবারেই জানা ছিল না। বিষয়টা আজকে আমি জানলাম যে অনেক সময় ব্যাক চলে আসলেও কিন্তু বিলটা পেমেন্ট হয়ে যায়। তোমরাও হয়তো অনেকে না জানতে পারো, সেই জন্যই বিষয়টা জানালাম তোমাদের। তো এখন চাটা খাই। চা খেয়ে ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি। আর এবার বাকি যে বাসন কটা আছে সেগুলোকে একটু চটপট করে ধুয়ে নিই। একবারে গ্যাসটাও পরিষ্কার করে ফেললাম। রান্নাঘরের কাজগুলো মোটামুটি হয়ে গেছে। দুপুরে তো কোনো কাজই করিনি, সব কিছু ওভাবেই ফেলে রেখেছিলাম। এখন মোটামুটি সব কাজ হয়ে গেছে। খাবারটা টেবিলে রেখেছি, ঘড়িতে বেজে গেছে 10টা। সবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমিও খেতে বসবো। তারপর বাকি যেটুকু যা কাজ আছে সেগুলোকে করব। সেই সাথে আরও একটা কথা বলতে চাই, আমি কিন্তু নিজে থেকে ভিডিওর কমেন্ট বক্সটা বন্ধ করি না, একাই বন্ধ হয়ে যায়। কেন বন্ধ হয় আমি নিজেও জানি না। অনেকবার না আমি এটাকে অনও করেছি, কিন্তু তারপর আবার বন্ধ হয়ে যায়। সেটা হতে পারে যে বাচ্চাদের জন্যে হয়, যেহেতু আমার ভিডিওতে বাচ্চারা থাকে সেই জন্যেই হয়তো কিছু কিছু ভিডিওতে হয়ে যায়। তো চলো আজকে তাহলে ব্লগটা এখানেই শেষ করি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.